আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। মেডিসিন নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ দর্শক, আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে এসিআই ফ্যাট, যেই রুমেন বাইপাস এসি ফ্যাটটা আছে, ওই ফ্যাটটা আগে ছিল পাঁচশো দশ টাকা করে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন বর্তমান এই ফ্যাটটার দাম হয়েছে হচ্ছে ছয়শো ষাট টাকা। তো অনেকেই বলতেছেন যে ভাইজান আপনি একটু ভিডিওর ভিতরে পাঁচশো দশ টাকা বলছেন, আসলে এই ভিডিওটা ছিল অনেক আগের। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, এসিআই ফ্যাট দুই হাজার চব্বিশ সালে যেটা ছিল ওইটা ছিল হচ্ছে পাঁচশো দশ টাকা করে। আর যখন দুই হাজার পঁচিশ সাল পড়লো, তো এখন যেই মেডিসিনগুলা মানে আমরা নতুন এনেছি, ওই মেডিসিনগুলা হচ্ছে এখন বর্তমান ছয়শো ষাট টাকা করে এমআরপি দেওয়া আছে। দর্শক, যখন মানে কম দাম ছিল তখন অনেকে এই মেডিসিনগুলো নিয়েছেন, তো আবারও আমাদের কাছে থেকে নিতে চাচ্ছেন। তো তারা বলতেছেন ভাই দাম কেন বেশি? আপনারা একটু লক্ষ্য করেন, এখন যে নতুন মেডিসিনটা এসেছে অর্থাৎ এসিআইয়ের যে এসি ফ্যাট রুমেন বাইপাস, সেটা কিন্তু ছয়শো ষাট টাকা গায়ে রেট দেওয়া আছে, ছয়শো ষাট টাকা করে এটা এখন বর্তমান হচ্ছে কোম্পানির মানে এমআরপি। আর আমরা এটা বিক্রি করতেছি হচ্ছে পাঁচশো টাকা করে। যদিও আগের যেই আমাদের কাছে এই রুমেন বাইপাস ফ্যাটগুলো ছিল আমরা চারশো টাকা করে বিক্রি করলাম, তো এখন বর্তমান এই এসি ফ্যাটগুলো পাঁচশো টাকা করে আমরা বিক্রি করতেছি। এটা এসিআই কোম্পানি মালয়েশিয়া থেকে আমদানি করে থাকে। আর এই এসি ফ্যাটটা, রুমেন বাইপাস ফ্যাটটা সম্পর্কে আমরা অনেকেই জানি। দর্শক দেখেন, নতুন মাল আপনার হচ্ছে ছয়শো ষাট টাকা করে গায়ে রেট দেওয়া আছে। তো এখন বর্তমান আমরা পাঁচশো টাকা করে বিক্রি করতেছি। তো সারা দেশের অনেক কাস্টমার এবং অডিয়েন্স আছে আমাদের কাছে থেকে পরামর্শ সহকারে মেডিসিন নিয়ে থাকেন। তো তাদেরকে বলবো, আপনারা যদি আবার নতুন করে ঘরে গরু তোলেন এবং জোগাল দিয়ে খাওয়াতে চান, সেক্ষেত্রে পাশাপাশি যদি ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করার সিদ্ধান্ত নিয়ে থাকেন যে দুই থেকে তিন মাসের মধ্যে আপনি গরু মোটা তাজা করে বিক্রি করে ফেলবেন, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই এসিআইয়ের যে এসি ফ্যাট রুমেন বাইপাস মালয়েশিয়া থেকে আমদানি করা হয়, এই ফ্যাটের সাথে আপনারা চাইলে এই গ্রোথ প্রমোটর যে জিপি বোল সিরাপ আছে এই সিরাপটা ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। আর দর্শক, সারা দেশের অনেক বেকার যুবক আছে, অনেক বেকার ভাইয়েরা আছেন, কিংবা অনেকে চাকরি বাকরি করতেছেন। তো চাকরি বাকরির পাশাপাশি যদি আপনি দুই একটা গরু বাছুর লালন পালন করার সুযোগ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে করতে পারেন। কারণ হচ্ছে বাংলাদেশে এখন গরুর ব্যবসা এবং গরু লালন পালনে ভালো লাভ। অর্থাৎ কি, আপনি যদি অবশ্যই সফলতা অর্জন করতে চান, সফল হতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনি যে কোনো কর্মের পাশাপাশি আপনি গরুর ছোট্ট পরিসরে ফার্ম কিংবা দুই চারটা করে গরু লালন পালন করে ট্রাই করে দেখতে পারেন। আর যদি আপনাদের কোনো পরামর্শ বা কোনো মেডিসিনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে তো উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং মেডিসিন কর্নার আছেই, যারা মানুষকে পরামর্শ সহকারে মেডিসিন দিয়ে থাকে। তো দর্শক, আবারও বলে দিচ্ছি আপনাদের আমি যে এই এসিআইয়ের যে এসি ফ্যাট রুমেন বাইপাস মালয়েশিয়ান এবং জিপি বল সিরাপ, এসিআই ফ্যাটগুলো এখন বর্তমান ছয়শো ষাট টাকা করে গায়ে রেট দেওয়া আছে, আমরা পাঁচশো টাকা করে বিক্রি করি। এবং জিপি বল যে গ্রোথ প্রোমোটার সিরাপ আছে চারশো বিশ টাকা এমআরপি দেওয়া আছে, আমরা তিনশো টাকা করে বিক্রি করি। তো যদি কেহ এই রেটে আমাদের কাছে থেকে পাইকারি এবং খুচরাতে মেডিসিন নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর দর্শক, এই মেডিসিনগুলোর পাশাপাশি গরুর মানে খাদ্য তালিকায় আপনি কিন্তু এক এক দিন এক একটা দানাদার খাবার রাখবেন। অর্থাৎ কি, আপনি একদিন ভুসি, ভুট্টা, খেসারি খাওয়ালেন, অন্যদিন আপনি অ্যাঙ্কার, ধানের গুঁড়া, ডাস্ট এবং গমের ভুসি দিলেন, তারপরের দিন আপনি যে ক্যাটল ফিড খাদ্য আছে, ভুসি আছে, ওইটা দিয়ে দিলেন। অথচ মানে কীরকম আপনি এক এক দিন যখন গরুকে এক একটা খাবার দেবেন তখন কিন্তু আপনার গরুর মানে খাওয়ার রুচি এবং স্বাস্থ্য সব সময়ের জন্যই ভালো থাকবে। আর আপনার গরু আকর্ষণীয় করার জন্য এই সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইডের পাশাপাশি জিঙ্ক সিরাপগুলো ব্যবহার করবেন। তো যদি আপনি খরচের কথা চিন্তা করেন তাহলে কিন্তু হবে না, কারণ আপনি যখন এই গরুর ভিতরে একশো টাকা ইনভেস্ট করবেন তখন আপনাকে দেড়শো টাকা বের করতে হবে। তাই দর্শক, আমরা যখনই গরু বাছুর লালন পালন করব প্রত্যেকটা মেডিসিন বিষয়ে অভিজ্ঞতা অর্জন করব। আর হ্যাঁ, আমরা যারা নালি আমাদের কাছে থেকে অনেকে নালি নিয়েছেন, আগামী মানে নেক্সটেও চেয়েছিলেন কিন্তু দিতে পারিনি, তো নালিগুলা কিন্তু আবার আমদানি হয়েছে, চাইলে নিতে পারেন। আর দর্শক, এই বিষয়টা কিন্তু ভুলে গেলে হবে না যে গরুর খাদ্য হিসাবে গরুকে কখনো ব্রয়লারের ফিড দেয়া যাবে না। ব্রয়লার ফিড গরুর জন্যে মারাত্মক ক্ষতিকর। তাই এই ব্রয়লার ফিড হইতে আমরা সাবধান। আমরা গরুকে গরুর যে দানাদার খাবার আছে ওইগুলো খাওয়াবো, পাশাপাশি ভেজিটেবল ফ্যাট খাওয়াবো। যদি গরুকে আপনি ব্রয়লারের ফিড খাওয়ান তাহলে গরুর রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে যায়, তখন গরুর মানে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়, এমনকি অনেক গরু কিন্তু হিট স্ট্রোক করে মারা যায়। দর্শক, তাই ভেজিটেবল ফ্যাট, লিকুইড এবং ক্যালসিয়াম প্লাস ডিবি প্লাস ব্যবহার করে কিন্তু মানে ষাঁড় গরুর মাংস এবং গাভী গরুর দুধ বৃদ্ধি করতে পারবেন। দর্শক, আমরা এই ক্যালফোস্টনিক সম্পর্কে অনেকেই জানি, আবার বোনাক্যালপি সাসপেনশন যে ক্যালসিয়ামটা সে সম্পর্কেও জানি। তো যদি কেহ কোনো পরামর্শ বা মেডিসিন নিতে চান যোগাযোগ করবেন।